শিরোপা দিয়েই কি ২০২৬ সাল শুরু করবে আর্জেন্টিনা? ইউরোপ বনাম দক্ষিণ আমেরিকার চিরচেনা লড়াইয়ে ফিনালিসিমা ট্রফিতে মুখোমুখি স্পেন ও আর্জেন্টিনা। আর ম্যাচ শুরুর আগেই ফুটবল প্রেমীদের মনে একটাই প্রশ্ন, কে তুলবে ট্রফি? কাগজে কলমে তরুণ ও গতিময় স্পেনকে এগিয়ে রাখা হলেও বাস্তবতা বলছে, শিরোপার দৌড়ে আর্জেন্টিনাই এক ধাপ সামনে। কারণ এক, চ্যাম্পিয়ন মানসিকতা। কোপা আমেরিকা, বিশ্বকাপ আর আগের ফিনালিসিমা জিতে বড় ম্যাচের চাপ সামলাতে তারা ওস্তাদ। কারণ দুই, লিওনেল মেসি। বড় ম্যাচে একটি মুহূর্তেই খেলার গল্প বদলে দেওয়ার ক্ষমতা যার আছে, আর যাকে ঘিরেই পুরো দল আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। আর কারণ তিন, স্ক্যালোনির ট্যাকটিক্যাল মাস্টার ক্লাস। শক্ত প্রেসিং, সংঘবদ্ধ রক্ষণ আর দ্রুত কাউন্টার অ্যাটাকে ম্যাচ নিয়ন্ত্রণে রাখার নিখুঁত পরিকল্পনা। সব মিলিয়ে অভিজ্ঞতা, মেসির ম্যাজিক আর কৌশলের লড়াইয়ে স্পেনের চেয়ে এগিয়ে আর্জেন্টিনা। এখন শুধু দেখার বিষয়, শেষ হাসি হাসবে কারা।